হ্যাঁ, কিন্তু বেশি ফর্সা লাগতেছে। হ্যাঁ, ব্রাইট।
আর এই যে আমরা এনায়েতে ফুচকা খাইতে আসছি, সবাই মিলে সেলফি তুলতাছে।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর 16ই ডিসেম্বর এটা সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে বের হয়েছি এনায়েতে ফুচকা খাইতে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পুরা রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এটা ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ছোটোখাটো ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। উপরে দেখাইলাম, এই যে ডেকোরেশনটা দেখাইতে বলতেছে আমার মেয়ে, দেখেন দেখাইছি। আর আমাদের সাঙ্গু পাঙ্গু সবাই আপায় জানি কি বলতাছে, মুসকায় মুসকায় হাসতাছে। আপা নিয়ে আহেন। এটা আমাদেরটা রাখো। হ্যাঁ, এই বৃষ্টি নেই আসছে, ওই যে তোমার আম লাচ্ছি, যে ফুচকা আমাদের।
ভিডিও কর, হ্যাঁ, ভিডিও কর।
সাফা তাকায়ও, হ্যাঁ, ছবি তুলি।
টোকেন 137, টোকেন নাম্বার 138।
ঠান্ডার ভিতরে কেউ লাচ্ছি খায়? আপনার সব উল্টা পুল্টা খাওয়া।
কফি খাইবো।
মজা হয়েছে।
আগে একটু দেখি দই ফুচকা কেমন লাগে।
আর এখানে এই যে আমরা সবাই মিলে সূর্যমাতা চা খাইতে আসছি, এত ভিড়, বাইরে দাঁড়ায় রয়েছে। আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, লাল সবুজ হলুদ।
লাগাও, কত ভিড় দেখেন, এত মানুষ বৈশা রইছি আমরা, খাবার এখনো আসে নাই আমাদের। মানে খাবার বলতে মানে আমরা অর্ডার যেহেতু বৈশা অর্ডার দিব কোনো জায়গা নেই, এত ভিড় আমাদের। শনি একটা এরকম দাঁড়ায় রয়েছে, যদি খাসি ওরা কি করে এরা, ওই যে সিট নিতেছে এরা দাঁড়ায় দাঁড়ায় সিট খুঁজতেছে। সাথী কই? হ্যাঁ হয় কই বেশি। আর এখানে কফি খাচ্ছি আমরা, সূর্য বানাতে আসছে। সাথী নেই। সাফা একটা কাপ দিব? এই যে আসছে না, একটা দিলেই হবে। মজা আছে। আর আমাদের শনি এক গোয়ালবাড়ি মোড়ে যে বললাম না রাফি ফুড কর্নার হয়েছে, সেখান থেকে আমার মেয়ে বলতেছে আমি চিকেন বল খাবো, তাই সবাই মিলা দাঁড়ায় দাঁড়ায় আনিকা ওরাও চিকেন বল কিনছে, চিকেন বল খাচ্ছিল, বলছে আমরা চিকেন বল খাবো। চিকেন বল খাওয়ার পরে তারপরে কিন্তু ভিতরে আপনাদের একটু ঘুরায় ঘুরে দেখাচ্ছিলাম ভিতরে দোকানগুলা, কেন আমি এখনো ভিতরে যাই নাই, এই জন্য বলতেছে আরেকদিন আসবো যখন তখন আপনাদের ভালোভাবে আবার ঘুরায় ঘুরায় দেখাবো আর ভিডিও করবো, আবার খেতেও আসবো। যাই হোক 16ই ডিসেম্বরে এটা, তারপরের দিন আবার আপার বাসা আমরা মানে করেন দাওয়াত খাওয়া হয়েছিল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই আপা রান্না করছে, একেবারে রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। মেহমানরা সবাই খাইছে। এটা মানে মুরগির রোস্ট, এটা হলো মুড়ি ঘন্ট করছে, এটা ডিম, আর এটা হলো গরুর মাংস, এই যে আলু দিয়ে ঝোল করছে গরুর মাংসটা। এটা হলো পোলাও, সাদা ভাত, আর হলো সালাদ। মানে সবাই খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আমি খাইতে বসবো তাই তখন একটু ভিডিও করলাম। আমি একটু দেরি করেই আসছি, 3টার পরে আসছি তো এর জন্য। আর এই যে গরুর মাংস রান্না করছে আপা, দেখতে পাচ্ছেন, আলু দিয়ে, নতুন আলু দিয়ে একটু ঝোল করছে, খাইতে ভাই দারুণ লাগবে। আর এখন ভাত খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিচ্ছি, এখন খাবো। এই রোস্ট।
ডিমটা দিয়ে দিয়ে জায়গার সাথে, আর যে রোস্ট ডিম, আর এই যে আমার প্লেট সাজায় ফেলছে দেখতে পাচ্ছেন। যদিও সব একসাথে খাবো না, আস্তে আস্তে খাবো, কিন্তু একটু ছবি তুললাম এর জন্য। সব আবার উঠায় থুইছি একটু। বিসমিল্লাহ। এই যে রোস্ট। নাও। আমি আবার পোলাও দিয়ে আলু দিয়ে আমার খাইতে খুব ভালো লাগে। আমরা সবাই, আমরা তিন বোনই মনে করেন আলু দিয়ে পোলাও দিয়ে খাইতে আমাদের অনেক ভালো লাগে। আর পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে, ভালো হয়েছে আজকে পোলাওটা কিন্তু অনেক ভালো হয়েছে, ঝরঝরা ভাতের মতো। আর যারা পালে কষ্টই লাগে।
তুই মুরগি মরছে পরে কেমন করছিস?
তারপর এমন কান্দন কান্দি নেই,
তো খারাপ লাগছে না?
খারাপ লাগছে ওরা ওইভাবে এত এমনি কান্দি নাই, কষ্ট লাগছে।
কি লতা কান্দে?
আমার মামতো বোনের বিলাই মারা গেছে, কান্তাস দেখাই, আবার পর্দা করে নাহলে দেখাইতাম আপনাকে। যে খাইতাছি গরু মাংস দিয়া।
আরেকটা আছে না? আরে বেড়া আছে বেটি, বেড়াটা দিয়ে দিতে হবে। এই যে আমার বাসায় আইস পরীক্ষা শেষ না, পরীক্ষা শেষ হয়ে একটু আগে বেড়াইছে, তো একটা দিয়েছে বাসা আর একটা ওর কাছে দিয়েছে, ওরটা কাছে দিয়েছে, ওটা আবার ভালো হয়েছে মাইয়া মাইয়া।
নাস্তা দিছি, এই যে মেহমান আসছে আমার বাসায়, নাস্তা রেডি করতেছে, নাস্তা খাইতে দিব এখন। আর যেহেতু ওনারা পর্দা করে চেহারা দেখানো যাবে না, আমার ঘরে যতটুকু আয়োজন করছে এটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
এই যে 7 আপ দিছি, কোক, সব ময়লা ময়লা। সব রেডি করে নিচ্ছি। যাই হোক, ছোট্ট করে শেয়ার করলাম, ভালো লাগে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।